নাটোরের নলডাঙ্গায় পল্লী বিদ্যুতের ভৌতিক বিলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকেরা। পূর্বের চেয়ে দ্বিগুণ বিল হাতে পেয়ে দিশেহারা হয়ে পড়েছেন তারা। বিগত সময়ে প্রতি মাসে যে বিল আসতো তার চেয়ে চলতি মাসে অতিরিক্ত বিল আসায় এই ভৌতিক বিলে ক্ষোভের সৃষ্টি হয়েছে গ্রাহকদের মাঝে। ভুক্তভোগী গ্রাহকদের অভিযোগ, পল্লী বিদ্যুৎ অফিসের কতিপয় ব্যক্তির অবহেলার কারণেই এমনটি হচ্ছে। উপজেলার বিভিন্ন ইউনিয়নে পল্লী বিদ্যুতের বিদ্যুৎ বিল নিয়ে গ্রাহকদের মাঝে চরম ক্ষোভ ও তোলপাড় চলছে। অভিযোগ উঠেছে, মনগড়া বিল তৈরি করছে নলডাঙ্গা পল্লী বিদ্যুৎ সমিতি। এতে হতাশ ও বিক্ষুব্ধ হয়ে উঠেছেন উপজেলার পল্লী বিদ্যুতের গ্রাহকেরা। এছাড়াও অনেক গ্রাহক অভিযোগ করেন, পূর্বের বিল পরিশোধ করার পরেও বকেয়া হিসেবে নতুন বিলে তা যোগ করে দেওয়া হয়েছে। উপজেলা ছাত্রদলের সভাপতি আবদুল্লাহ আল বাকি সুমন জানান, তার বাড়িতে মাত্র তিনজন মানুষ বিদ্যুৎ ব্যবহার করেন। বিগত মাসের চেয়ে বিল এসেছে দ্বিগুণ। শুধু তাদের এলাকায় না, প্রায় এলাকায় একই অবস্থা। মাধনগর গ্রামের আক্তার হোসেন, রুবেল জোয়াদ্দার সহ অনেকেই জানান, তারা বিগত মাসের বিল পরিশোধ করার পরেও তাদের অতিরিক্ত বিল এসেছে। তারা এর সুষ্ঠু সমাধান চান। নাটোর পল্লী বিদ্যুৎ সমিতি একের নলডাঙ্গা সাব জোনাল অফিসের সহকারী জেনারেল ম্যানেজার মোহাম্মদ ইমরুল কায়েস ওয়েলডেম অতিরিক্ত দায়িত্ব বলেন, অতিরিক্ত কোনো বিল প্রদান করা হয়নি। অনেকেই বিকাশে পেমেন্ট করেন। বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণেই তাদের অফিসে বিল পরিশোধ হয়নি, সেই জন্যই বিল পেন্ডিং দেখাচ্ছে। যদি বিল সময় মতো পরিশোধ না হয় তাহলে সময় অতিবাহিত হওয়ার পরপরই অটোযোগ হয়ে যায়। তারা গ্রাহকদের অভিযোগ পেয়েছেন, অফিসে গিয়ে বিলগুলো সংশোধন করে নিতে হবে। এই বিষয়টি তারা সমাধানের চেষ্টা করছে বলেও জানান তিনি।
গত মাসে বিল আসছে আমার, আহ, গত মাসের আগের মাসে বিল আসছে আটশো টাকা, এইবার বিল আস- তারপরের মাসে আসলো চোদ্দশো কয়েক টাকা, এইবার বিল আসছে বাইশশো টাকা। এটা কোনো কথা হতে পারে? আমার বাড়িতে মানুষ তিনজন মাত্র মানুষ, আমার পূর্বে যা ছিল এখনো তাই, তাহলে বিল কেন বেশি হবে? এখন এটা সুষ্ঠু সমাধান অচিরে প্রভাব না, শুধু মানে প্রত্যেকটা এলাকাতে একই অবস্থা, তাহলে প্রত্যেকটা জায়গায় একই কাজ হবে কেন পল্লী বিদ্যুতের? এখন মনে হয় যে সুষ্ঠু একটা ব্যবস্থা না আসলে আমরা অচিরে একটা পল্লী বিদ্যুতের আমরা একটা মানববন্ধন করব। সেটা তো যদি না হয় তো আমরা পল্লী বিদ্যুৎ আমরা এলাকাবাসী মিলে যে আমরা এ গ্রামবাসী, এলাকাবাসী, এলাকার যত পল্লী বিদ্যুৎ গ্রাহক আছে সবাই মিলে যে প্রয়োজন আমরা পল্লী বিদ্যুতের ঘেরাও দেবো, দেখে সুষ্ঠু ব্যবস্থা হয় কিনা।
গেল মাসে মনে করেন বিল দিয়ে দিচ্ছে, এখন আবার ওই বিল সুদ্ধা তুলে দিচ্ছে। কারণ আমি চাই এর সমাধান করে দিই, আমি তো ওই বিল দিব না, তো আগেকার বিল তো আর দিব না আমি, এখনকার বিল যেটা সেটা দিব।
আমি দৌড়াদৌড়ি করে পারবো না, আমি
এ মাসে বিল দিছে একত্রিশশো টাকা। তাহলে এগুলা ভোগান্তি আমরা কেমনে সহ্য করবো? এই যে অফিস ভুল করছি, আমরা কোথায় যাবো এখন? অফিস আমার বলুক, আপনার অমুক জায়গাতে এসে আমরা সমাধান করছি, অফিসে সমাধান করুক আমাদের। তাছাড়া আমরা এই কৃষক মানুষ কোন জায়গায় যাবো? আমরা গৃহস্থ মানুষ, প্রত্যেকটা পরিবারই এক একই কাজ করেছে এগুলো বিল দিয়ে।
বিল পরিশোধ করেছি, তারপরে আমার ডবল বিল আসছে, ডবল বিল আসছে দুইশো পঁয়ত্রিশ ইউনিট। বাড়ি জীবনে এত বিল আসার কথা কথাই না, একত্রিশশো চল্লিশটা বিল আসছে।
সাত চারশো বিল আছে।
হ্যাঁ, সাত সাতশোটা বিল আসে বা বারোশো টাকা আসে, কিন্তু তিন হাজার টাকা বিল কেমনে আসে? এটা এখন লল না জানায় ভোগান্তি হওয়া লাগবে। বিকাশের দোকান গেলাম করছে, ওরা বলতেছে যে লল না যাইতে হবে। আমরা যে লল না টাকা খরচ করে লাইনে যাবো, তাহলে আমার বিকাশের দেওয়ার দরকার কি? তাহলে ব্যাংকেই দিব, তাহলে বিকাশের লেনদেন তুলে দিক।
এই।
অতিরিক্ত অতিরিক্ত বিল দেওয়া হয় নাই। এটা হলো উনি যে বিকাশে পেড করছে, ঠিক আছে, বিকাশের সফটওয়্যারের সমস্যার কারণে আমাদের অফিসিয়ালি এটা পেড হয় নাই, ওই জন্য পেন্ডিং আছে।
হ্যাঁ। হ্যাঁ। জি।
ওই জন্য আমাদের সফটওয়্যারে আবার আপনার বিল যদি সময় মতো পেড না হয়, ডেট পার হওয়ার পর পরই এটা অটো যোগ হয়ে যায়।
হুম হুম। আচ্ছা। এই।
এই জন্য যোগ হয়ে গেছে। উনি না গ্রাহক আবার কমপ্লেন করছে, জানাইছে, আমরা অলরেডি কথা বলছি। এটা আর একটু কষ্ট করে অফিসে আসে এটা ঠিক করে নিতে হবে, আর সফটওয়্যারে বলছে ওরা ঠিক করে দিবে।